আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো বিএনপি প্রতিষ্ঠিত হয় কত সালে। তো এই প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে যে বিএনপি প্রতিষ্ঠিত হয় কত সালে। তো এটা কিন্তু উত্তরটা নিচে রয়েছে। তারপরে পরবর্তী প্রশ্নটা করবো যে জাতীয় পার্টি প্রতিষ্ঠিত হয় কত সালে, তারপরে বাংলাদেশের জাতির জনক বলা হয় কাকে, এইগুলো প্রশ্ন করব, উত্তরটা দেখাই দিব। এবং আজকে দেখাই দিব শুধু বিএনপি প্রতিষ্ঠিত হয় কত সালে। তো বিএনপি প্রতিষ্ঠিত কত সালে হয় সেটা আজকে বলে দিব। আর যদি কোনো প্রশ্ন পেতে চাও তাহলে কমেন্টে বলে যাবে, যদি না দিয়ে থাকি কমেন্টে বলে যাবে, এবং যদি দিয়ে থাকি তাহলে ইউটিউবে সার্চ করবে। সৃজনশীলের প্রশ্ন দেখতে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে যে সৃজনশীলটা দেখছি ওই সৃজনশীলের অবশ্য ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণতাটা পেয়ে যাবে। এবং যদি রচনামূলক প্রশ্ন যদি দেখতে চাও তাহলে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি সংক্ষিপ্ত প্রশ্ন পেতে চাও সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র বিএনপি প্রতিষ্ঠিত হয় কত সালে এটাই বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা অল করবে, ভিডিও দেখতে লাইক করবে। আরও যদি কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো আজকে শুধু বিএনপি প্রতিষ্ঠিত হয় কত সালে এবং তোমরা প্রতিটা ক্লাসের সৃজনশীলের উত্তর কিন্তু সরি সৃজনশীলের কথা তো বলেছি, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক চিহ্নের উত্তরগুলো কিন্তু সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। টিক চিহ্নের কিন্তু দুইবার সার্চ করতে হবে, এটা একটু একটু ভিন্ন সার্চ, কারণ হইলো একটা অধ্যায় তো অনেকগুলো টিক চিহ্ন থাকে, তোমাদের তো একটা টিক চিহ্নের জন্য বারবার সার্চ করা কষ্টকর হয়ে যাবে। তার জন্য এক দুইবার সার্চ করলেই উত্তর তোমরা প্রথম সার্চে পেয়ে যেতে পারো, প্রথমবার না পাইলে দ্বিতীয়বার সার্চ করবে। যে অধ্যায় টিক চিহ্ন দেখছে ওইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও দ্বিতীয়বার সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে। তারপর স্ক্রিনে দেখো যেখানে এইচ এম হাসান লেখা আছে, HMHASAN এটা লিখবে। প্রথম এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো বিএনপি প্রতিষ্ঠিত হয় কত সালে, তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নাও। বিএনপি প্রতিষ্ঠিত হয় 1 সেপ্টেম্বর 1978 সালে। বিএনপি প্রতিষ্ঠিত হয় 1 সেপ্টেম্বর 1978 সালে। তো এটাই ছিল বিএনপির প্রতিষ্ঠিত হয় কবে, বা বিএনপির যেদিন প্রতিষ্ঠিত হয় বা এটা যেদিন হয় আর কি অনুষ্ঠিত, মানে এটার যে জোটটা, তো এই জোট যেদিন জোটের জন্ম হয় যেদিন, ওই তারিখটা হইল 1 সেপ্টেম্বর 1978 সালে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা ব্যালেন্স কল করবে, ভিডিও দেখে লাইক করবে। তো আমি আরেকবার বলেছি বিএনপি প্রতিষ্ঠিত হয় 1 সেপ্টেম্বর 1978 সালে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা ব্যালেন্স কল করবে, ভিডিও দেখে লাইক করবে। আরও যদি কোনো ক্লাসের প্রশ্ন উত্তর লাগে তো কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কী প্রশ্নটা লাগবে। তো আজকে ভিডিও বন্ধই।